নতুন নতুন গাজন গাজন গাজন
Dusha number 2 number 2 number 4.
বউ ছিল, ছেলে ছিল, শুধু গ্যাস ছিল না বলে বউ থাকলো না। কাঠ ছিল, উনুন ছিল, রান্না করবে না বলে বউ কথা শুনলো না। বউ ছিল, ছেলে ছিল, বউ ছিল, ছেলে ছিল, শুধু গ্যাস ছিল না বলে বউ থাকলো না। কাঠ ছিল, উনুন ছিল, রান্না করবে না বলে বউ কথা শুনলো না। বউ ছিল, ছেলে ছিল, বউ ছিল, ছেলে ছিল। দাদা, মানুষ আর মানুষ আছে, আমি এই গ্যাস কিনে দিতে পারিনি বলে আমাদের বউ আছে 29 দিন বাবার বাড়ি উঠে আছে। দাদা কিচ্ছু হয়নি, দাদা দু এক কথা হতে আমি বলি দেখ আমার তো প্রচুর গাছপালা, তুই ওই কাঠের দ্বারা রান্না কর। বলে না, সবাই গ্যাসে রান্না করছে, আমি গ্যাসে রান্না করব। এই দু এক কথা হতে হতে আমার কি বললো জানো? বলে তুই তোর ওই খিরিজ গাছের সঙ্গে সংসার কর, আমি এই চললাম। ওই যে বলে বউ চলে গেল, আর ফেরেনি। কি করবো, গ্যাস কিনে নে বাড়িতে ঢুকতে হবে, ওই জন্য গ্যাস কিনে নিয়ে যাচ্ছি। ও বাবা,
Archie Dosha. DJ Bapi. Dusha number 4.
না না, আমার শাশুড়ি মার কাছে ফোন করছি, বলি মা তোমার মেয়ে আর আসবে না? বলে না, তোমার মতো জামাইয়ের সঙ্গে সংসার করার থেকে একটা কুকুরের সাথে সংসার করার লাভ আছে। মেয়ে কুকুরের সাথে সংসার করবে, আর ওই কুকুর যদি বাই চান্স কামড় দেয় তাহলে ইঞ্জেকশনের খরচটা কি কুকুর দেবে? এই যে আমার কুকুর বললো, এই কুকুর বলার প্রতিশোধ কিন্তু আমি নেব। তবে আমি ফোন করেছি, বলি মা কোনো অসুবিধা নেই, তোমার মেয়ে নিয়ে তুমি চলে এসো, আমি গ্যাস কিনে নিয়ে বাড়িতে ঢুকছি। ওরা আসছে, আমি ও যাচ্ছি। তবে এই যে কুকুর বললো, এই কুকুর বলা যদি না প্রতিশোধ আমি নিতে পারি তো আমি এক বাপের বেটা নয়। তবে বউটা কি আর এমনি গেছে? আরো কি করেছি জানো? রাগ ভরে মেরেছিলাম খুন্তি, রাগ ভরে মেরেছিলাম খুন্তি, এক ঘর বউ ছিল জয়ন্তী। গ্যাস কিনে ফেলে দেব কথা শুনবো না, বাড়ি ফিরবো না বলে বউ কথা শুনলো না।
বউ ছিল, ছেলে ছিল, বউ ছিল, ছেলে ছিল।
Ashi Sandesha Sandesha Sandesha. DJ Bapi, DJ Bapi, DJ Bapi, DJ Bapi. Dushai number Dushai number Dushai number 4.
এক নিশীথ রাতে ঝড়ের সাথে লড়ছিল বনলতা, খুঁটি বেঁধে যেতে ঝড় থেমে যেতে বলেছিলে কত কথা। এক নিশীথ রাতে ঝড়ের সাথে লড়ছিল বনলতা, খুঁটি বেঁধে যেতে ঝড় থেমে যেতে বলেছিলে কত কথা। বনলতা আমি লতা বলেছিলে কত কথা, বনলতা আমি লতা বলেছিলে কত কথা, বনলতা আমি লতা বলেছিলে কত কথা। আমার নাম জয়ন্তী, গ্যাস নিয়ে আরে তবেই শুনেছি আজ বাড়িতে নতুন গ্যাস এসছে, আরে খুব আনন্দ হচ্ছে, গ্যাসে রান্না করব, একসঙ্গে সবাই মিলে খাবো।
ওমা জয়ন্তী, ওমা জয়ন্তী, তুই আমার বাঁচা, তুই আমার বাঁচা।
আরে কি হয়েছে কি?
আমার জামাই মদ খেয়ে কি করছে দেখ না।
জামাই মদ খেয়ে এসেছে?
হ্যাঁ রে মা, জামাই মদ খেয়েছে। আমি এখন কত কথা বলেছি, তোমার মতন মানুষের সাথে আমার মেয়ে সংসার করার থেকে একটা কুকুরের সাথে সংসার করা লাভ আছে।
জামাই তুমি কুকুর বলেছো?
শুধু এই কথা বলেছি বলে জামাই আমাকে কি বলেছে জানিস?
কি?
আমার মা আমার যত্ন করে নাম দিয়েছে প্রতিমা।
হ্যাঁ,
জামাই আমাকে বলে কি না ওই প্রতিমা বিসর্জন দেবো।
সে কি? আর তোমার বিসর্জন করে দেবে বলেছে?
DJ Bapi,
আবার কি বলেছে জানিস?
কি
বলে আসছে বছর আবার হবে।
এ কথা বলেছে?
আচ্ছা বললেন মা, আমি কি কালী ঠাকুর তোদের বাড়ি আবার আসবো?
এ কথা বলেছে, ওর ব্যবস্থা করে দেবো। মা জামাই এখন কোথায়?
জামাই, জামাই ওই তো।
যখন কেউ আমাকে বাবু বলে, দুমড়ে কচু হই যে আমি, কেন তোমার মা কুকুর বলল, কুকুর খেলা দেখাবো আমি।
চুপ করো, চুপ করো,
বাবা অর্জুন,
DJ Bapi,
ক্ষুণ্ণ আমি ক্ষুণ্ণ হে কুকুর গ্যাসের জন্য যে, ক্ষুণ্ণ আমি ক্ষুণ্ণ হে কুকুর গ্যাসের জন্য যে, যখন কেউ আমাকে বাবু বলে, দুমড়ে কচু হই যে আমি, কেন তোমার মা কুকুর বলল, কুকুর খেলা দেখাবো আমি।
চুপ করো।
বাবা অর্জুন,
ক্ষুণ্ণ আমি ক্ষুণ্ণ হে কুকুর গ্যাসের জন্য যে, ক্ষুণ্ণ আমি ক্ষুণ্ণ হে কুকুর গ্যাসের জন্য যে।
ও বাবারে কি গন্ধ!
আমার সোনা বাবা অর্জুন।
তোমার মা আমার কুকুর বলেছেন।
আচ্ছা ঠিক আছে, মা কেন কুকুর বলেছে এর ব্যবস্থা করছি। মা, আরে গুড্ডু কোথায় আছে আগে গিয়ে দেখো, এদিকে আমি সামলে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না ছাড়বো না, ছাড়বো না, কুকুর বলেছে।
এসব কি আরম্ভ করেছো? এসব কি আরম্ভ করেছো কি? আর তুই মদ খেয়েছিস তো বাড়িতে?
তার জামাই বোন কুকুর বলবে, মদ খাবে না কি করবে?
মা নাই কুকুর বলেছে তার জন্য, আর তার জন্য তুই মদ খেয়েছো বাড়িতে?
Ashit Sound Dosha.
তোমার কে বলেছে আমি মদ খেয়েছি?
DJ Bapi. Dusha 1 number pole.
আবার সেই মিথ্যে কথা বলছো?
তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু খাইনি।
মদ খাওনি?
তাহলে মা যখন আমার এই বারবার করে কুকুর বলছে, এই নিয়ে আমার তিনবার বললো, আমি বলি মার একটা ব্যবস্থা নিতে হবে, না নিলে মা থামবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওই জন্য যখন মা যখন তুমি যখন ঢুকে গেলে বাড়িতে, আমি তো বাজারে যাচ্ছিলাম, ওই বাজারে যেতে যেতে দেখি না এই কালাম আর গোবিন্দ মদ খাচ্ছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আমি বলি ভাই ওই এক ছবি মদ হবে? বলে কেন দাদা তুমি একটা প্যাক খাও। আমি বলি না ভাই প্যাক খাবো না, আমার এক ছবি দরকার। ওই এক ছবি মদ নিয়ে শরীরময় আর মুখময় তো ছোড়া মেরেছি।
ওই কারণে মুখ থেকে গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ এই তো গন্ধ জিনিস, গন্ধ বেরোবে না কি বেরোবে? হ্যাঁ তবে তুমি সেরকম কিছু।
ওমা জয়ন্তী, জামাই কি ঘুমিয়ে পড়েছে? ও সোনা মা বললা, জামাই কি ঘুমিয়ে পড়লো বললা মা? ও মা,
ও বাবা গো, কুকুরের কি ভয় দেখো। হ্যাঁ কুকুরের এত ভয়, তো তুমি কুকুর বলতে গেছিলে তখন। ও বাবা গো, হ্যাঁ উনি শেষ হয়ে যাবে, পাটে আলার খেয়ে যাচ্ছে, মনে হয় হাঁটু একশো করতে হবে মার।
আমার মা তুমি শেষ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে।
ও বাবা গো, শুধু এই কুকুর ডাকটা শিখতে 17,000 টাকা খরচ পড়েছে।
হ্যাঁ, 17,000?
হ্যাঁ মিল করে নিয়েছি, মিল করে নিয়েছি।
আর টাকা কোথায় পেলে? ও
ও বাবা গো, উনি আর জীবনে আমাদের কুকুর বলবে না।
আর বলবে না।
আচ্ছা আগে মার ব্যাপারটা গেল, এখন তুমি ওই বাবার বাড়ি চলে যাওয়ার পর একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আর কি হয়েছে কি?
ওই মাছ ব্যাপারী এসেছিল, মাছ ব্যাপারীর কাছ থেকে তো দু হাঁড়ি পোনা মাছ ফেলেছি।
আচ্ছা, খুব ভালো হয়েছে,
হ্যাঁ খুব ভালো হয়েছে, মাছ ব্যাপারীর দাম দিইনি তো।
তাই এলে টাকাটা দিয়ে দেবে।
দাম দিয়ে দে মানে টাকার আছে, টাকা তো সবাই গ্যাসের পিছনে চলে গেছে। তুমি পালালে কেন?
পিঠের দাগ এখনো মেলেনি।
পিঠ দাগ মেলে নেবে, তুমি ভাবলে কি তোমার ফের মারবো?
হ্যাঁ,
এত সহজ না, তুমি 29 দিন বাদে বাড়ি ফিরে তোমার মারবো, তুমি ভাবলে কি করে? বসো। তাহলে মাছ ব্যাপারী বাড়িতে এসেছিল বুঝলে, আমি তো টাকা দিতে পারিনি, তা বাবা মা তুলে গালাগালি দিচ্ছে, কি বলবো আর হেসে আমি মরে যাই।
সে তোমার বাবা মা তুলে গালাগালি দিচ্ছে আর তুমি হাসছো?
কি বলবো, দেখো 3 পুরুষ 4 পুরুষ ধরে উদ্ধার করে দিচ্ছে, হেসে হেসে আমার পেটের চালে খিল লেগে যাচ্ছে।
সত্যি তুমি পারবে?
তবে এই মাছ ব্যাপারী আজকের ডেট আজ আসবে, এখন মাছ ব্যাপারী আসবে, টাকা পয়সা তো কিচ্ছু নেই, এখন কি করা যায় বলো দিনি?
হ্যাঁ, মাছ ব্যাপারী আসবে, তাহলে উপায় কি?
হ্যাঁ উপায় একটা আছে, যে নতুন গ্যাসটা কিনেছি ওই নতুন গ্যাসটা মাছ ব্যাপারীর দিয়ে দেবো।
আচ্ছা, না,
DJ Bapi Dushai number 4.
নটন নটন পায়রাগুলো ঝটন বেঁধেছে, গ্যাসের কথা শুনে বউ আমার অজ্ঞান হয়ে গেছে। গ্যাস মাছ ব্যাপারী দিয়ে দেবো বলেছি, তাতেই ফিট। দেখো গ্যাসের ভিতরে জীবন ঢুকে আছে। হ্যাঁ, মনে হয় দাঁতের পাটি পড়ে গেছে দেখি।
গ্যাস আমি দেবো না, আমার শখের গ্যাস আমি দেবো না।
গ্যাস তোমার দিতে হবে না, আমি বুঝতে পারছি গ্যাসের ভিতরে তোমার জীবন ঢুকে আছে। গ্যাস তোমার দিতে হবে না, তবে ছোট্ট একটা অভিনয় করতে হবে।
হ্যাঁ করবো।
আমিও করব। ওই যখন মাছ ব্যাপারী ঢুকে যাবে আমি পুরো অন্ধ হয়ে যাব, আর কানে কিছু শুনতে পাবো না, পুরো কালা।
আচ্ছা, আরে এই তো তুমি ভালো মানুষ।
আমি এখন ভালো মানুষ, যখন মাছ ব্যাপারী ঢুকে যাবে তখন আমি অন্ধ আর পুরো কানে শুনতে পাবো না, কালা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে একটা ওই কথা আছে, ওই তোমার কানে কানে বলবো।
কি মাছ ব্যাপারী আমাদের বাড়িতে আসবে, সে তোমার কাছে টাকা চাইবে, তুমি তার গুমগুম করে মারবে, আবার সে সান্ত্বনা দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মাছ ব্যাপারীর গুম গুম করে কিল মারবো, ও আমার ঘুরিয়ে সান্ত্বনা দেবে।
সেটা কি করে হবে?
ওটা ওইভাবে হবে, তুমি শুধু অভিনয়টা চালিয়ে যাবে।
মনে হয় আজকের আসবে না মাছ ব্যাপারী।
না আসবে না, ও টাকার পিছা আসো, শিওর আসবে, দেখবে। আমি বই তুমি দেখো শিওর আসবে। দেখো
DJ Bapi.
দাদা মাছ ব্যবসা আর করবে, 10-11 জনের মাছ বাকি দিয়েছে, একটা পয়সা দেয় না। এই তো অর্জুনদার মাছ বাকি দিয়েছে, দু হাঁড়ি মাছ, দু হাঁড়ি মাছ। এত ভালো লোক, এক মাস হাঁটাচ্ছে। আমি চিন্তা করছি আজকে যদি টাকা না দেয় একটা ব্যবস্থা করে দিয়ে তবে ছাড়বো আমি।
তুই কেন গ্যাস কিনলি বল?
বাবা গো মরে গেলাম, ও বাবা মা গো মরে গেলাম।
আমি অন্ধ মানুষ, তুই আমার বাক্স ভেঙে টাকা নিয়ে গ্যাস কিনেছিস, তোর মেরে ফেলবো।
ইচ্ছা গ্যাস কিনবো, ইচ্ছা গ্যাস কিনবো, ডবল গ্যাস কিনবো। দেখো হাঁচা করতে, দেখো হাঁচা করতে।
এ তুই কোথায়?
এই তো আমি এখানে।
এই এখানে বললে হবে না, টু দিতে হবে। কোথায় বল? এ কোথায়?
টু,
হ্যাঁ মনে হয় এদিকে আছে।
ও ও ও কি হয়েছে আমার কাছে বলো, কি হয়েছে আমার কাছে বলো না, কি হয়েছে?
হ্যাঁ
ও আমি মাছ
এই কোথায়?
এইটা আমি, এইটা আমি আছে, ঠিক আছে।
এ কোথায় বল? তুই কেন গ্যাস কিনলি বল? হ্যাঁ হ্যাঁ
দাদা মারি দা, আমি মাছ বাড়ি তোর পা ধরি মারি দা, আমার মারিনি মারি দা, আমি মাছ বাড়ি মারি দা।
হ্যাঁ দেখ ভাই, তুই গাছ ব্যাপারি থাক, আমাদের সংসারে নাক গলায় আমার সংসারে জল ঢুকে গেছে।
একদম রাস লাগাবে না, হাঁচা করতে দেখো।
এই তুই কোথায়? এই তুই কোথায়?
এই তো আমি এখানে।
এখানে বললে হবে না, টু দিতে হবে। কোথায় বলো? হ্যাঁ
টু,
দেখো দেখো শুধু টু দিচ্ছে আর উল্টো পাল্টা ধরে মারছে, শুধু উল্টো পাল্টা টু দিচ্ছে।
হ্যাঁ কোন দিকে?
এই তো এদিকে,
আচ্ছা ঠিক আছে, মনে হয় এদিকে আছে, এদিকে আছে।
ও ও ও ও আমার কাছে বলো কি হয়েছে, কি হয়েছে আমার কাছে বলো না, কি হয়েছে আমার আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো কি হয়েছে আমার কাছে বলো তো।
হ্যাঁ কোথায়?
এই তো আমি, এই তো আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কোথায়?
দাদা দাদা মারি দে, একটু সহ্য কর দাদা। দাদা আমি মাছ বাড়ি মারি দা। ও ও বৌদি কি কি হয়েছে আমার কাছে বলো, আমার কাছে বলো।
আমাদের পাড়াতে আজ দুদিন আগে রক্ষাকালী পূজা হয়েছে, আরে প্রচুর বাজি ফেটেছে।
হ্যাঁ হ্যাঁ
একটা বাজি উপর থেকে মাটিতে পড়েছে, আরে সেটা ফাটেনি। তোমার এই দাদা বাজিটি দেখছে আর ভাবছে এটা ফাটলো না কেন, আর অমনি দুম করে ফেটে গেছে।
তোমার দাদার চোখ কানা হয়ে গেছে আর এদিকে কানে তালা লেগে গেছে।
বাবা চোখের অবস্থা তো খুব খারাপ তো।
এ ভাই, এই আমি কানে কিছু শুনতে পাচ্ছি না, ও কি বলছে বলো তুমি?
হ্যাঁ
হ্যাঁ
দাদা তুই দাদা।
আচ্ছা ঠাকুরপো, দাদা তোমার ওইভাবে মারছে, আরে তুমি সান্ত্বনা দিচ্ছ দাদা কি?
হ্যাঁ হ্যাঁ বড় দাদা না চার গা মেরেছে, তোমার কি হয়েছে?
আমার কোনো কিছু হয়নি।
মেয়ে ছেলে বেশি ফ্যাস ফ্যাস করে। তুমি তোমার কাছে যাও, বেশি কথা বলে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি তোমার কাছে যাও। দাদা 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 বৌদি এক্ষুনি আসে দাদা, দাদা একটু সহ্য কর দাদা, বৌদি আসে দাদা, ওখানে গিয়ে বল, ওখানে গিয়ে বল দাদা।
হ্যাঁ, ও কোথায় গেল? না আমি মারবো, আমি মারবো, মারবো।
দাদা উফ, দাদা হ্যাঁ দাদা আমার চিনতে পারিনি।
ভাই কানে কিছু শুনতে পাচ্ছি না রে ভাই।
হ্যাঁ দাদা আমি তো মাছ ব্যাপারী।
ভাই কানে কিছু শুনতে পাচ্ছি না, আর একটু জোরে বল।
হ্যাঁ দাদা আমি তো মাছ ব্যাপারী।
ও আচ্ছা, মাছ ব্যাপারি, ওই টাকার জন্য এসছিস?
হ্যাঁ টাকার জন্য এসছি তো।
মারি ভাই সত্যি কথা বলছি, আমার বাড়িতে এক টাকাও নেই।
হ্যাঁ
তুই এক কাজ কর, তুই যে মাছ দিচ্ছিস ওই মাছ আমার পুকুর থেকে ধরে নিয়ে চলে যা।
হ্যাঁ
DJ Bapi,
আমি মাছ দেবো, ফের আমি ধরে নিয়ে চলে যাবো।
তবে হ্যাঁ, আমার পুকুরের লাইলেন ঠিক আছে, মানে খুঁটি আছে, ওই মাছের গায়ে তোমার জালের কাঁটি পড়েছে, তোমার পুকুরের পাড়ের গায়ে চেপে ধরবো।
হ্যাঁ দাদা তুই তো আমার মাছ ব্যবসা শিক্ষা করে দিলি রে দাদা। হ্যাঁ দাদা আমার মাছের টাকাটা দিবি নি?
কানে কিছু শুনতে পাচ্ছি না রে ভাই।
গালের ভিতরে হাত ঢুকিয়ে দেবো একদম।
কি কিছু বলছি নাকি?
হ্যাঁ দাদা মারি দা, আমি গরিব মানুষ, মারি দা, আমার মাছের টাকাটা দিবি নি?
কিছু শুনতে পাচ্ছি না।
দাদা কি ভালো লোক।
এই আমি ছোট লোক, একদম মুখ সামলে কথা বলবি বলছি।
আমি বলছি ভালো লোক বল নাই, ছোট লোক। দেখ দাদা এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াছাড়ি তো আমার শালি আর ভাইরা ভাই বলতে একদম মানে মিল হয় না, ওই সব ছাড়াছাড়ি হয়ে গেল তো।
আমি বলছি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বলে আমি শালি ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। কি টাকা দেবে বলো দিন, চোখের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ মাছের খোরাক, মাছের খোরাক না দিলে মাছ বাড়বে?
হ্যাঁ
মাছের খোরাক নিয়ে পুকুরের মাঝখানে বাঁশ দিয়ে গেড়ে দেবো।
আমি বলছি চোখের অবস্থা খারাপ, বলে আমি মাছের খোরাক। যাকগে ভাববো দুহাড়ি মাছ রাস্তায় পড়ে গেছে, বড় গাড়ি এসে চেপে দিয়ে আর চলে গেছে।
বাবা জামাই ছুটে এসো, ও বাবা আমার কি সর্বনাশ হলো গো।
ও মাসি,
ও বাবা ছুটে এসো, ও বাবা ছুটে এসো, ছুটে এসো।
ও মাসি কি হয়েছে? ও মা,
হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ
আমার সে জয়ন্তী, তুমি নতুন গ্যাস কিনে দাওনি,
হ্যাঁ
হ্যাঁ,
ওই গ্যাস ধরাতে গিয়ে ওর হাত পুড়ে ঝলসে গেছে।
ও ডিঙ্গা ডিঙ্গি ডিঙ্গা ডিঙ্গি ডিঙ্গা ডিঙ্গি ডিঙ্গা ডিঙ্গি, হাত পুড়েছে বইয়ের হাত পুড়েছে। আমি তো এটাই চাচ্ছিলাম, তোমার মেয়ে এখন কোথায়?
মেয়ে মেয়ে ওই তো।
আরে ইয়া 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 তাকড়ি মাডু, কি আনন্দ হলো, এটাই হবার ছিল।
এবার বুঝি আমার মাছের টাকা গেল।
হাই চুপ কর। হ্যাঁ, মায়ের টাকা গেল, মায়ের টাকা গেল। হ্যাঁ, একটা মানুষ হাত পুড়ে বসে আছে, আমি যেন কালা, আমি শুনতে পাই না। হ্যাঁ, মায়ের টাকা, মায়ের টাকা, তুমি পাগল হয়ে গেছো?
দাদা এ কালা নয় কানা নয়, আগে টাকা ফেল।
DJ Bapi,
আরে এই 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 টাকড়ু মাটি, আরে এই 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 টাকড়ু মাটি, কি আনন্দ হলো, এটাই হবার ছিল।
এবার বুঝি আমার মাছের টাকা গেল।
কত করেছি বারণ বলে গ্যাসের প্রয়োজন, কত করেছি বারণ বলে গ্যাসের প্রয়োজন, ফাচাং কলে বিপদ ঘরে এলো।
ও বাবা,
আগে টাকা ফেল।
আরে এই এই এই
আরে শোনো না, আরে বাড়িতে বার্নাল আছে, একটু হাতে লাগিয়ে দাও না।
কেন বান্নাল কি হবে, বান্নাল কি হবে? হ্যাঁ, গ্যাস গ্যাস তো পাগল হয়ে গেছে রে। ওইভাবে 3-4 দিন জ্বলুক, জ্বললে বুঝতে পারবে গ্যাস না আর কত জ্বালা।
এ কি যন্ত্রণা হচ্ছে যে আমার,
কাঁচা লঙ্কা বেটে দেওয়া এখনই দরকার।
জামাই জামাই জামার মতো থাকবে, নইলে দুটো ঠ্যাং ধরবো আর আছাড় মারবো জানো। তুমি আমার ছেলে, তুমি কি মনে করো, তুমি কি মনে করছো বলো তো?
দেখো মা, দেখো মা, কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আরে বাবা, তুমি কি মোস্তান হয়েছো? তুমি মোস্তান, তুমি কি মনে, তুমি কি মনে করো, তুমি
জানো না তো, ফেলে দেবো, জানো না তো। শাশুড়ি মায়ের মতো হুঁকে হুঁকে আছে, হুঁকে হুঁকে আছে। আমায় দেখো, ওই প্রথমে ওই পোড়া ঘায়ে কাঁচা লঙ্কা বেটে দিলে প্রথমে দপদপ করবে, তারপরে 3-4 দিন বাদে বান্ডিশটা খুলবে, খুলে দেখা যাবে আর মাংস নেই, গোটা হাড় পড়ে আছে।
জ্বালার উপরে মাছি পালা,
গঙ্গা ডিমের মাছ নিয়ে সেজেছি কালা। হ্যাঁ, গঙ্গা ডিমের মাছ কি পরিষ্কার মাছ, সেই মাছ নিয়ে আমি কালা কানা সেজে বসে আছি। কেন? তোমাদের জন্য, তোমরা তোমার এই মেয়ের জন্য। গ্যাস গ্যাস পাগল হয়ে লেগেছো।
এ কি যন্ত্রণা হচ্ছে যে আমার,
কাঁচা লঙ্কা বেটে দেওয়া এখনই দরকার,
জ্বালার উপরে মাছি পালা।
গঙ্গা ডিমের মাছ নিয়ে সেজেছি কালা।
শালা একই চালাকি, মাছের সব টাকা বাকি। শালা একই চালাকি, মাছের সব টাকা বাকি। বাকি দেওয়া শিক্ষা আমার হলো।
ও বাবা,
আগে টাকা ফেল।
আরে ওই ওই ওই
আরে এই শোনো না, গ্যাসের নাম আমি জীবনে মুখে নেব না।
কেন গ্যাসের নাম মুখে নেবে না কেন?
না,
হ্যাঁ, একটা সিলিন্ডারে একটা হাত পুড়েছে, আমার যত টাকা খরচ হবে আমি ডবল সিলিন্ডার বাড়িতে আনবো, এনে ওর দুটো হাত সব পোড়াবো।
তোমার কথা না শুনে আমি করেছি কি ভুল,
টুপি পরে ঘুরতে হতো, পুড়লে মাথার চুল।
জামাই
হ্যাঁ, এই হাতটা না পুড়ে যদি মাথার চুলটা পুড়তো তা কিরকম লাগতো বলো তুমি? ওই পুরো রোনাল্ডোর মতো লাগতো না? হ্যাঁ, আর এই খেলোয়াড়ের না জন্য দেশ বিদেশ থেকে আমার বাড়িতে লোকের লাইন পড়ে যেত, আর আমার সংসার তো পুরো চটে উঠে যেত।
তোমার কথা না শুনে আমি করেছি কি ভুল।
টুপি পরে ঘুরতে হতো, পুড়লে মাথার চুল।
সুন্দর লিখে জায়গা নেই, গ্যাসে জ্বালবে সাবধানে। সুন্দর লিখে জায়গা নেই, গ্যাসে জ্বালবে সাবধানে। মানে মানে মাছের টাকা ফেলো।
আগে টাকা ফেল,
আরে
আগে টাকা দে।
ভাই, এই ভাই বলছি শোনো, আমি কিন্তু খুব ভালো মানুষের ছেলে, এই একটু কারণ বলতো এইভাবে হয়ে গেছে, ঠিক আছে? এই তুই এক কাজ কর, আজকে সোমবার তো, সামনের সোমবার তোর বাড়ি টাকা বয়ে যাবে।
হ্যাঁ এনে বাঁকার হাঁড়ি নে, তুই ব্যবসা করে নে।
না না, এই ব্যবসা আমি কিছু জানি না।
তুই তো মাছ ব্যবসা শিক্ষা করে দিলি রে। ধরে নে তুই মাছ ব্যাপারী, আমি তোর কাছে মাছ নিয়েছি, টাকা দেবো না, ফের মারবো, কিরম লাগে বললে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, আমি মাছ বাড়ি নয়, আমি জানি আমি মাছ বাড়ি হচ্ছে আমার মারবি, আমি জানি আমি মাছ বাড়ি নয়।
চিটিং মাছ কোথাকার। এ আর তোর আর মাছ লাগবে?
হ্যাঁ ওই এই টাকাটা দিয়ে দেবো, দিয়ে আর ওই দু হাঁড়ি 5 ট্যাংরা মাছ ফেলবো।
হ্যাঁ রে, তোর মাছ এবার দেবো।
DJ Bapi Dushai number 4.
আমি তো পাড়ায় আবার মাছ নিয়ে আসবো বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তোর যদি দেখা পাই, এই হাঁড়ির ভিতরে মাথা ঢুকিয়ে দেওয়া চুকো থাকবো।
হ্যাঁ, না ঠিক আছে ভাই, টাকা দিয়ে দেবো, তোর আমি মাছ দিতে হবে না।
ও বাবা জামাই, বাবা জামাই, তুমি আমার মেয়ে নিয়ে চপ করে ডাক্তারখানায় চলে এসো। দেরি হচ্ছে, আমি ততক্ষণই ওই টোটো গাড়ির ড্রাইভারের সাথে কথা বলি। তবে হ্যাঁ, যদি দেরি হয়েছে তোমার আচার মেরে পোটা ছটকে দেবো বলে গেলাম। হ্যাঁ,
দেখো সেই কিন্তু বাবা কাকিমা ডাকবো, কাকিমা
আর কাকিমা কেন তোমার গোষ্ঠী ডাকো না? তুমি কি মনে করো, তুমি কি মনে করছো বলতো? তুমি কি মনে করো, তুমি কি মনে করো বলতো? তুমি কি মনে করছো? হ্যাঁ, তুমি কি মনে?
এ কচি কুকুর ডাকিনি, তারপর পড়ে গেছে। এখন আমি বড় কুকুর ডাকিনি, দেখো কেন আতঙ্ক দেখো।
এসব কি আরম্ভ করেছো?
হ্যাঁ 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 তো ঠিক বলছে, অমঙ্গল ছাড়া কুকুর কাঁদলে অমঙ্গল ছাড়া।
অমঙ্গলে ছাড়।
আচ্ছা যাকে এসে হয়ে গেছে।
ও,
আরে উ, তাই এটা হলো কি করে?
এটা কি করে হয়েছে?
হ্যাঁ
ওই যে গ্যাস আমি রান্না করছিলাম আর পাশে লম্প জ্বলছিল, গুড্ডু ছুটে এসে গ্যাসের পাইপটা টান মেরেছে, তখন আমার হাতের এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা দেখেছো রানি, দেখেছ তো গ্যাস জ্বলছে, ফের আবার লম্প জ্বলছে। গুড্ডু এলো, গ্যাসের পাইপ ধরে টান মারলো, ওনার হাত পুড়ে গেল। তা গুড্ডু গ্যাসের কাছে যাচ্ছে কেন?
আমি জানি না।
আমি জানি না। খবর দেখনি, খবর পেপার দেখনি, ওই দিল্লিতে এক ফ্যামিলির 5 জন লোক গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে উড়ে গেল।
কি সে কি?
হ্যাঁ সে কি আজকে ওই হাতটা না পুড়ে তোমার মুখটা পুড়তো? হ্যাঁ সবাই কি বলতো, বলে হইদা হইদা অর্জুনের বউ যাচ্ছে না, ওটা হনুমান যাচ্ছে রে।
তাহলে গ্যাস আর কেউ ব্যবহার করতো না।
না গ্যাস ব্যবহার করতে না, কেন গ্যাস তো ভালো জিনিস, সবসময় গ্যাস অফিস থেকে সাবধান করে শুনতে পাচ্ছ না যে আপনারা গ্যাস ব্যবহার করুন, গ্যাস ভালো জিনিস, সর্বদা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর গ্যাসের পাইপ যাতে না লিক হয় সেদিকে লক্ষ্য রাখবেন, আর বাচ্চাদেরকে গ্যাসের কাছে নিয়ে যাবেন না। তোমরা সেটা কান দিচ্ছ না। জয়ন্তী, আজকে তোমার এই হাতটা না পুড়ে এই তোমার এই গুড্ডুর কিছু হতো? পারতে? পারতে? তুমি সহ্য করতে পারতে? পারতে না, তুমি কোনোদিন সহ্য করতে পারতে না। তাই বলছি বিপদটা ছোটের মধ্যে হয়ে গেছে, চলো পোড়া ঘা সেফটি হয়ে যেতে পারে, চলো হাসপাতাল, চলো চলো চলো।
যাও, আমি হাসপাতালে যাব না। আমার হাত পুড়ে গেছে, আমার যন্ত্রণা হচ্ছে, আর তুমি আমাকে নিয়ে ব্যঙ্গ করছো। তুমি মানুষ না মানুষ রূপী?
বলো বলো বলো, থামলে কেন বলো? আর তুমি যা খুশি বলতে পারো, আমি তো জানি তুমি আমার স্ত্রী, তুমি অনেক কিছু বলতে পারো, আমি তো জানি। পদ্মপাতা যেমন জল ধরে রাখে না, ঠিক তেমনই তোমার উপর আমি রাগ করে থাকতে পারি না। তাই যতই দুঃখ দাও না কেন, আমার কোনো ব্যথাই লাগে না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না।
কচু
পদ্ম পাতা যেমন জলকে ধরে রাখে না,
কচু
এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না।
প্রখর দারুণ তাপে চাতকি আগুন মাপে, প্রখর দারুণ তাপে চাতকি আগুন মাপে, বর্ষার এক ফোঁটা জল শুধু ভিক্ষা মাগে।
চোখ দুটো স্থির তার, ক্লান্তি কখনো আসে না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না। পদ্ম পাতা যেমন জলকে ধরে রাখে না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, ব্যথা লাগে না।
DJ Bapi, DJ Bapi, DJ Bapi, DJ Bapi. Dusha number, Dusha number 4, number 4. Ashit Sound Dosha. DJ Bapi. Dusha number 4.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন Gajon.